কচি ভূঁইয়া, পাপ্পু ভাইকে বরণ করবেন কচি ভূঁইয়া। কচি।
পার্টি অফিস নয়, যেন আস্ত লটারির দোকান, তাও আবার ভাড়া খাটাচ্ছেন দলেরই লোকজন। অবাক করা এমনই ঘটনা ঘটল বর্ধমান পৌরসভা অঞ্চলে। তৃণমূলের শ্রমিক সংগঠন আইএনটিটিইউসির কার্যালয়ে ভাড়া বসাচ্ছেন তৃণমূলের সক্রিয় কর্মী। চার হাজার টাকার বিনিময়ে ভাড়া দেওয়া হয় বলে দাবি। তৃণমূলের এক সক্রিয় কর্মী সেই দোকান ভাড়া দিয়ে টাকা নিতেন বলে অভিযোগ। বর্ধমান পৌরসভার ন নম্বর ওয়ার্ডের এই ঘটনায় রীতিমতো শোরগোল পড়ে গিয়েছে। এদিকে শনিবার রাত্রিবেলায় সেখানে পরিদর্শনে আসেন বর্ধমান দক্ষিণ বিধানসভার বিধায়ক খোকন দাস। দলের কার্যালয়ে ভাড়া খাটানোয় তীব্র অসন্তোষ প্রকাশ করেছেন শাসক দলের এই বিধায়ক। দোকানদারকে ডেকে রীতিমতো ধমক দেন তৃণমূলের বিধায়ক খোকন দাস। অবিলম্বে লটারির বোর্ড খুলে নিতে নির্দেশ দিয়েছেন তিনি। পার্টি অফিস কারো ব্যক্তিগত সম্পত্তি নয় বলেও কড়া হুঁশিয়ারি দিয়ে যান বিধায়ক।
তুমি কার থেকে নিয়েছো, কি নিয়েছো তার কাছে বুঝবে। কাল থেকে এটা আমাদের আইএনটিটিইউসি অফিস ছিল, অফিস হবে। পার্টি অফিসটা কোনোদিন বিক্রি হয় না, পার্টি অফিস ভাড়া হয় না। এটা দিয়েছে আর সাত নম্বরে আরেকটা দিয়েছে, দুটোই কালকে খুলে দেবে। তুমি কিন্তু ঘর তালা দেবে, যে তোমাকে বিক্রি করছে তুমি তার সঙ্গে বোঝো, বলো বিধায়ক বলে গেছে অফিস ছেড়ে দিতে হবে। পার্টি অফিস কোনো সময় ভাড়া বিক্রি হয় না। আমরা জানি না, আমাদের এখানে ন নম্বর একটা অফিস দেখছি লটারির দোকান হয়েছে, আমরা বলে গেলাম অফিস ছেড়ে দিতে। সাত নম্বরেও আমাদের একটা পার্টি অফিস আমি শুনতে পেয়েছি যে ভাড়া দিয়েছে। কোথায়ও কোনো পার্টি অফিস ভাড়া দেওয়া যাবে না। দলের পার্টি অফিস ভাড়া দেবে কেন? পার্টি অফিস তো পার্টির লোকের জন্য, ভাড়া দেওয়ার জন্য, বিক্রি করার জন্য না। দোকান তাদের ছেড়ে দিতে হবে, আমি আজ বলে দিয়ে গেছি। না, আমি জানি না, দোকানদার বুঝবে কার থেকে ভাড়া নিচ্ছে না নিচ্ছে। বোর্ড খুলে কাল লাগিয়ে দিবে।
আর এরপরে এই ঘটনার সাধুবাদ জানাচ্ছেন দলেরই অন্দরের অন্যান্য সমর্থকরা।
ন নম্বর ওয়ার্ডে আপনার যে পার্টি অফিস ছিল আইএনটিইউসি, সেটি এখন লটারি দোকান। আজকে বিধায়কের চোখে পড়েছেন, তিনি বন্ধ করার নির্দেশ দিলেন, কি বলবেন?
আমি সাধুবাদ জানাই বিধায়ককে, কারণ তিনি এটা লক্ষ্য করেছেন যে এটা একটা বেআইনি কাজ এবং এই বেআইনি কাজের সঙ্গে যারা যুক্ত, আমি আপনাদের কাছ থেকে এই খবর পেলাম যে তিনি তাদের ধমক দিয়েছেন এবং তাদেরকে এটা অবিলম্বে বন্ধ করতে বলেছেন।
এক নম্বর কোর্টে খেলা শেষ হয়ে গেছে, ওটা চুন দিয়ে রেডি করে দাও। এক নম্বর কোর্টে যাদের খেলা আছে, আমি অফিস টেবিলকে বলবো ভালোভাবে বলে দেওয়ার জন্য।
দেখুন, দীর্ঘদিন ধরে ওই party অফিসটা চলতো ওই এলাকায়, আমাদের একটা শ্রমিক সংগঠন ছিল।
Next match women section, Paschim Medinipur versus Paschim Bardhaman. দলটা।
তবে বর্তমানে সেই ঘরটি তৃণমূলের কার্যালয়ে নেই বলে সেখানে ভাড়া দেওয়া হয়েছে বলে পাল্টা দাবি অভিযুক্ত তৃণমূল নেতার পরিবারের।
আমাকে বন্ধ করতে আমি বন্ধ করে দেবো। এটা তো ইউনিয়ন অফিস ছিল, দাদা বলেছে এখন দাদা আমাকে বন্ধ করতেই হবে।
ভাড়া দিয়েছে বাবা। আমার তো পার্টি অফিস ওই ওই অফিসটা, আমি ওই অফিসে পার্টি অফিসে সাত নম্বরে থাকি।
পার্টি অফিসটা ভাড়া দেওয়া যায়?
পার্টি অফিস ছিল না দাদা।
আপনি তো একজন সক্রিয় কর্মী, আপনি থাকতে।
আমি জানি দাদা, আমি এটা তো বলছি তো, আ, ওইটা যা করেছে বাবা করেছে, এর মধ্যে তো আমার কিছু হাত নাই।
কিন্তু শুধুমাত্র ন নম্বর ওয়ার্ডেই নয়, বিধায়ক খোকন দাসের নজরে রয়েছে সাত নম্বর ওয়ার্ডের একটি পার্টি অফিসও। সেটিতেও নাকি ভাড়া বসানো হয়েছে বলে জানা গিয়েছে। তবে এভাবে একের পর এক পার্টি অফিসে ভাড়া বসানোর খবর সামনে আসতেই তৃণমূল সদস্যদের নিয়ে প্রশ্ন উঠছে বিভিন্ন মহলে। Bureau report, Oneindia Bangla.